নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব এগ চাউমিন। তার জন্য আমার কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো আমি কিছুটা এখানে চাউমিন নিয়েছি, তোমাদের যতটা লাগবে নিয়ে নেবে, আমি একটু বেশি করেই করছি। এবার কিছু সবজি কেটে নেব। এখানে দেখো বিনস নিয়েছি আর গাজর নিয়েছি। এবার সরু সরু করে বিনসগুলোকে কাটবো। এইভাবে দেখো একটু কোনা কোনা করে কেটে নেব। এইভাবে কাটলে দেখবে দেখতে সুন্দর লাগে। এবার গাজর কেটে নেব। গাজরগুলো এইভাবে সরু সরু করে কেটে নেব। এবার বাঁধাকপি কেটে নেব। আমার যতটুকু লাগবে নিয়ে নিলাম। এবার কুচি কুচি করে কেটে নেব। এবার দেব ফুলকপি। ফুলকপি দিলেও দেখবে ভালো লাগে। এবার ছোট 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 করে ফুলকপিগুলোকে কেটে নেব। ফুলকপিগুলো এই সবজির সাথে ভাজবো না, আলাদা একটু ভেজে নেব। এবার ক্যাপসিকাম কাটবো। ক্যাপসিকামটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। ক্যাপসিকামটা কিন্তু সবজির সাথে দেব না, পরে আলাদা দেব।
এবার চাউমিন সেদ্ধ বসিয়েছি, অল্প নুন দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিলাম, তাহলে দেখবে একটা গায়ের সাথে একটা লেগে যাবে না। 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার দেখো ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেলে করব। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার দুটো ডিম আগের থেকে ভেঙে আমি নুন দিয়ে একটু ঘুটে নিয়েছিলাম। এবার ডিমটাকে একটু ফ্রাই করে নেব। এবার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এগ চাউমিনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আর এই সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে করলে ভীষণই সুন্দর হয় খেতে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে চ্যানেল এই পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কিন্তু পেতে একদমই অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাবে। এবার আরেকটু তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এবার দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম আর একটু। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। এবার চাউমিনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে সবজির সাথে চাউমিনটাকে মিশিয়ে নেব।
এবার যে ক্যাপসিকামটা লম্বা করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর মটরশুঁটি দিলাম কিছুটা। এখানে আছে সিজওয়ান পাউডার একটু দেবো, এটা দিলে খুব টেস্টটা ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে টমেটো কেচাপ দিতে পারো, আমি টমেটো কেচাপ দেবো না, আমি একটু পরে দেব চিলি সস। এবার ফুলকপি আর ডিমটা দিয়ে দিলাম। এবার একটু চিলি সস দিয়ে দিলাম। দেখো চাউমিন কিন্তু আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। এবার একটা প্লেটে, দুটো প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। এবার ওপরে একটু এটা পেঁয়াজ আর হলো শসা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। আর ওপর দিয়ে আর একটু ফুলকপি দিয়ে দিলাম। দেখো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো করে দেখবে।